হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকালবেলায় উঠে আমি কিছু কাজকর্ম করে নিয়ে তারপরে এই গাছগুলোতে জল দিতে এসেছি। এই সব গাছগুলোতে একটু একটু করে জল দিয়ে দেবো। আর সকাল বিকাল দুবেলায় জল দেওয়া হচ্ছে, কারণ কয়দিন বৃষ্টি হয়েছিল তখন আর গাছগুলোতে জল দিতে হয়নি। কিন্তু এই রোদ উঠছে তো প্রচণ্ড রোদের তাপ, তো একবার দুবার করে গাছগুলোতে জল দিতে হয়, তাহলে গাছগুলো ভালো থাকবে। আর এই দেখো দুটো ঝাউ গাছ ছোট্ট ছোট্ট এনে লাগিয়েছিলাম, এখন কত বড় হয়ে গেছে তারা। আর গাছগুলো না খুব ঝাঁকড়া হয়েছে, তো দেখতে খুব সুন্দর লাগছে। আর এইদিকে একটা বেলি ফুলের গাছ আছে। বেলি ফুল যখন হয় না তখন অনেক ফুল হয় একসঙ্গে গাছে, আর গন্ধটাও যেমন সুন্দর তেমন দেখতেও সুন্দর। সাদা রং তো সবারই পছন্দ, ফুল মানেই সুন্দর, ফুল শিশু এগুলো সবই সুন্দর। তারপরে দেখো আমি এদিকে চলে এসেছি, ফুল তুলে নিয়ে আসলাম। পাশেই একটা গাছ আছে, ওখান থেকেই নিয়ে আসি। আমার ঘরে শিব ঠাকুর আছে, বেলপাতা আর তোমার নীলকণ্ঠ ফুল লাগে, ওই জন্যে রেগুলারই কম বেশি করে ফুল নিয়ে আসার চেষ্টা করি, না হলে ভালো লাগে না মনটা। শিব ঠাকুরের মাথায় একটু বেলপাতা নীলকণ্ঠ দিলে বেশ ভালো লাগে। তারপরে দেখো এদিকে চলে এসেছি, কিছু কাচাকাচি করে নিয়েছিলাম, আর কালকের কিছু জামা কাপড় ছিল ওইগুলো মেলে দিলাম। আর আজকে খুব রোদের তাপ, সকালবেলা উঠেই যেন চকচক করছে চারিদিকে। এদিকে দেখো ছেলে পড়তে যাবে, ছেলের শরীরটা খুব একটা ভালো নেই, ঠান্ডা ঠান্ডা লেগেছে। তো রোদ দেখে ও বলছে মা কী করে এই রোদের মধ্যে যাব, তা আমি বললাম চলে যা। তারপরে দেখো চাটা খেয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছে। আর ভাবছি আজকে কী রান্না করব কী রান্না করব। কালকে রাত্রে অবশ্য মটরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওই জন্যে ডালের বড়া আর পেঁপে দিয়ে আলু দিয়ে ভাবছি তরকারি করব। আর ডালের বড়া ভেজে নিয়েছি, আমি আবার দুটি খেয়েও নিলাম। আমার আবার খুব ভালো লাগে ডালের বড়া খেতে। মটরের ডাল মায়ের বাড়ির থেকে দিয়েছিল। মটর ডালটা আমাদের কিনতে হয় না, মটর ডাল মুসুরির ডাল কোনো ডালই আমাদের অতটা কিনতে হয় না। মটর ডালটা রান্না করে একটু কমই খাওয়া হয়, এই বড়া ভেজে ভেজেই বেশি খাওয়া হয়। তবে বড়া ভাজলে কিন্তু খুব টেস্ট হয় খেতে। যাই হোক, আমরা এই বড়ার তরকারিটা না সবাই খুব ভালো খায়। পেঁপে দিয়ে আলু দিয়ে আদা জিরে বাটা দিয়ে করলে খুব ভালোও লাগে খেতে, রুটি দিয়েও ভালো লাগে। তো তারপরে দেখো রান্না করতে করতে দেখলাম মশলার কৌটোগুলো সব খালি হয়ে গেছে। তো ভাবলাম এই মাসে বাজার করে এনেছিলো তোমাদের দাদাভাই, আমাদের একবারেই বাজার করা হয়। তো ভাবলাম চলো সব মশলার কৌটোগুলোতে একবারেই সমস্ত মশলাগুলো ঢেলে নিই। সমস্তগুলোই যখন একসঙ্গে ফাঁকা হয়েছে তো ভালোই হলো, সব একবারে ঢেলে নিলে আমার কাজটা অনেকটা সহজ হয়ে যাবে। তো এইদিকে রান্না করতে করতেই আমি এই কাজটা গুছিয়ে নিলাম। আর এই যা প্যাকেট হয়েছিল না, আমার রান্নাঘরে একটা ডাস্টবিনের বালতি আছে, ওর মধ্যে রেখে দিলাম, সকালবেলায় বাইরে ফেলে দেবো।
হাসে হাসে কি রে?
আমি কোলে নেব, আমার কোলে নেব,
দেখ দেখ কি বলছে দেখ। না না, তুই দেখ না কি বলছে বোন। চাদর।
খেলা করার মেলায় আছে।
সর সর, হাসতে সর।
দেখো কত সুন্দর হাসছে, আমি যেমন হাসছি।
ওরে দাঁড়া দাঁড়া দাঁড়া।
খেলা করছে।
তারপরে দেখো আমার তরকারিটাও নেমে গেছে, আমি নামিয়ে নিয়েছি তরকারিটা। আর এদিকে কাঁচা লঙ্কাগুলো আছে, কাঁচা লঙ্কাগুলো ওল ভাতে দিয়েছি, সেগুলো মাখবো বলে কাঁচা লঙ্কা সর্ষেটা বেটে নিতে হবে। যাই হোক বন্ধুরা, চলো এদিকে আমার রান্নাবান্নাগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমার বেসিনে যা টুকটাক বাসনপত্র হয়েছিল সেগুলো এক এক করে মেজে নিই। চলো একবারে রান্না করতে করতে না এই সাইডে এই কাজগুলো করে নিলে পরে আর অত ঝামেলা করতে হয় না। আর হাঁড়ি কড়াটা তো আমার মেজেই দেবে, আর টুকিটাকি বাসনগুলো আমি মেজে নিই, তাহলে বাসনটা কম হয়। তো এই বাসনগুলো মেজে নিয়ে গ্যাস ট্যাসগুলো মুছে পরিষ্কার করে নেবো। আর রান্না করার সঙ্গে সঙ্গে না রান্নাঘরটা পরিষ্কার না করে নিলে ভালো লাগে না। আমার রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, মনটাও ভালো থাকে দেখবে। রান্নাঘর বলো, বেডরুমের বেডটা যদি পরিষ্কার থাকে দেখবা মনটা এমনি ভালো লাগে। দেখো এক এক করে সমস্ত বাসনগুলো ধুয়ে নিয়ে তারপরে আমি রান্নাঘরটাও ঝাড় দিয়ে, ডাইনিংটাও ঝাড় দিয়ে মুছে নেব, সমস্ত ঘরগুলোই মুছে নেব। এদিকে দেখো আমি খাওয়া দাওয়ার পরে একটু শুয়ে নিয়েছিলাম। আর দুপুরবেলায় একটু আমার ভিডিও এডিট করারও ব্যাপার ছিল, ওই জন্যে দুপুরবেলায় আর কোনো ভিডিও করা হয়নি। তো তারপরে সন্ধ্যাবেলায় চলে এসেছি, সন্ধ্যাবেলায় চলে এসে সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাইও ছিল পাশে, তো তোমাদের দাদাভাই বলছিল একটু ধুনো দিতে, কিন্তু খোসাগুলো ফুরিয়ে গেছে, তো ওই জন্য আর ধুনো দিতে পারলাম না। ধুনো দিলে বাড়ির সব দিক থেকেই ভালো হয়, নেগেটিভিটি দূর হয়। তারপরে আরও বেশ আমার ধুনোর গন্ধটা না আমার বেশ লাগে, খুব ভালো লাগে। আর এদিকে অন্ধকার ছিল, তোমাদের দাদাভাই দেখো আলোটা জ্বেলে দিল। আর প্রদীপটা না দিচ্ছি তো নিভেই যাচ্ছে, হাওয়া হাওয়া হালকা হাওয়া ছিল, ওই জন্য জ্বললো না। যাই হোক চলে আসলাম। তোমাদের দাদাভাই বলছে যে কি হলো, তুমি হাসছো কেন, হাসছো কেন? আমি তো কথা বলছি না, কারণ সন্ধ্যা দিতে দিতে অনেকেই জানি কথা বলে না, আমাদেরও কথা বলে না, কারণ তখন সন্ধ্যা দিতে দিতে ঠাকুরের নাম করতে হয়, ঠাকুরকে ডাকতে হয়, ওই জন্য আর কথা বলছিলাম না। যাই হোক সন্ধ্যা ঘরে এসে সন্ধ্যাটা দেখিয়ে নিলাম।
তারপর চলো রান্নাঘরে চা করতে যাব।
হ্যালো বন্ধুরা, দেখো সন্ধ্যাবেলা বেগুনি নিয়ে চলে এসেছি, আর বেগুনি দিয়ে আর মুড়ি দিয়ে খাওয়া হবে। তো আজকে সন্ধ্যাটা চা বেগুনি মুড়ি দিয়ে জমে যাবে। তো চলো খেয়ে নিই। আর তোমাদের দাদাভাই খেতে চাইলো, ওই জন্যে বেগুনিটা ভাজলাম। তো যাই হোক, অনেকদিন খাওয়াও হয়নি, মন্দ হবে না। তো চলো একটু জমিয়ে খাওয়া দাওয়া হোক।
দেখো সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে গেছি, একটু বেরোবো ভাবছি। তো চলো দেখি, বাইরে একটু কাজ আছে, মিটিয়ে আসি। ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই সব খুঁজে যেখানে থাকো খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। বাই।